Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং বিন্দাস আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে। তো গুড ইভিনিং, এখন বাজে রাত সাড়ে এগারোটা। তো আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করলাম। আজকে কিছু বিশেষ, আজকে একটা বিশেষ খুব বিশেষ একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো নিউ ভিডিও বলতে পারো আমার চ্যানেলে অন্তত। তো আমার যে রেক্সোনা ভ্লগস চ্যানেলটা ছিল ওইখানে কিন্তু আর কি কমেন্ট আসছিলো, দুই চারজনের কমেন্ট আসছিলো আর কি। তো বলছি কি, আমাকে বলছি কি, আপু তোমাদের হিন্দু মুসলিম লাভ স্টোরি ভিডিওটা শেয়ার করো। তুমি তুমি মুসলিম, না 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 সরি, তুমি হিন্দু, দাদা মুসলিম, তো হিন্দু মুসলিম লাভ স্টোরিটা শেয়ার করো। তো কমেন্ট আসছিলো অনেক, কয়েকজনের কমেন্ট আসছিলো, সেই কমেন্টের উত্তর আমি দিতে পারিনি এই কারণে। তখন তো রেক্সোনা ভ্লগস চ্যানেলটা স্ট্রাইক করেছে, স্ট্রাইক করে বন্ধ হয়ে গেছে, রিপ্লাই দিতে পারিনি। তো সেই রিপ্লাই দিতে আমি আজকে আসলাম। তো মানে আমাকে বলে যে আমি নাকি হিন্দু, হিন্দুর মতো দেখতে, আর আমার বরকে নাকি মুসলিমের মতো দেখতে। তো হিন্দু মুসলিম লাভ স্টোরিটা শেয়ার করতে বলে। তো আজকে তোমাদের কাছে হিন্দু মুসলিম লাভ স্টোরি, আমি হিন্দু না মুসলিম সেটা তোমাদের ক্লিয়ার কাট বলে দেবো। আর সেই ভিডিওটা মানে সেই কমেন্টের রিপ্লাই আমি তোমাদের কাছে দিতে আসলাম। তো বেশি কিছু বলবো না, কারণ যেহেতু আমার ভিউয়ার্স ওরা তো যে কেউ নানান প্রশ্ন করতেই পারে, হিন্দু মুসলিম জাত ভেদ অনেক কিছুই বলতে পারে। তো আমি মাইন্ড করিনি, আর কমেন্টের রিপ্লাই আমি দেই মানে দেইনি, দেখেছি। তো সেই কথাটা আমি ক্লিয়ার করে দিতে তোমাদের সামনে হাজির। তো হিন্দু মুসলিম, আমাদের হিন্দু মুসলিম লাভ স্টোরিটা তোমাদের কাছে তুলে ধরলাম, কীরকম লাভ স্টোরি। তো আসলে আসলে আমি বলবো কি, মানে আমি কিন্তু রেক্সোনা ভ্লগ চ্যানেলটাতে আর কি মাথায় অত পর্দা টর্দা দেইনি, চুলের হেয়ার স্টাইল বা সানগ্লাস বা চশমা পরেছিলাম, মানে যেভাবে আর কি ভিডিওগুলো করছিলাম। তো ওদের ভুল না, ওদের ভুল না, ওদের চোখ ঠিকই আছে, আমাকে দেখে তো আমাকে দেখতেই মানে জানোই তো মুসলিমরা যদি মাথায় পর্দা না করে তো হিন্দুর মতোই অটোমেটিক দেখতে লাগে আর কি। তো সেই ভিডিওতে আমি কিছু মাইন্ড করিনি, জানি যে আমি পর্দা করিনি, মাথায় রন্না দেইনি ওই ভিডিওতে চ্যানেলে, সেজন্য হয়তো সবাই হয়তো আমাকে হিন্দু মনে করে। তো আমাদের দুজনের মধ্যে আর কি ভিডিও করা ভিডিও করা বা মিল মহব্বত দেখে সবাই হয়তো বলে যে তোমাদের লাভ স্টোরি, মানে ওই ভিডিওতে আছে আর কি চ্যানেলে, আমাদের love marriage করে আর কি বিয়ে হয়েছে দুজনের মধ্যে, হাজব্যান্ড আর আমার দু দু বছরের রিলেশন। তো এর আগে তো আগের দিনের ভিডিওটা দিয়েছি, আমাদের লাভ স্টোরি ভিডিওটা তোমাদের দিয়েছি, শেয়ার করেছি। তো আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব হিন্দু মুসলিম লাভ স্টোরি ভিডিও। তো আমি, আমার বর মুসলিম, আমিও মুসলিম, একেবারে ক্লিয়ার কাট বলে দিলাম আজকে, আর কোনোদিনও কেউ প্রশ্ন করবেন না। আচ্ছা, আমি একটা কথা বলছি, হিন্দু মুসলিম বলে কেউ কি প্রেম ভালোবাসা মায়া মহব্বতে জড়িয়ে যেতে পারে না? আসলে প্রেম ভালোবাসা জাত ভেদ, ধনী গরিব, ফর্সা কালো, লম্বা খাটো কিছু দেখে না, কিছু দেখে না। মনের জাস্ট মনের বা আত্মার যদি মিল থাকে তাহলে কিন্তু ভালোবাসা তৈরি হয়, প্রেম কাহিনী, ভালোবাসা বা love story আর কি শুরু হয়। তো প্রেম সবার জীবনে আসে, কম আর বেশি, বেশিরভাগ ক্ষেত্রেই সবার জীবনে প্রেম ভালোবাসা আসে। তো আলহামদুলিল্লাহ আমার জীবনেও প্রেম ভালোবাসা আসছিল, সেই প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়ে তো বিয়েটা হয়ে গেল। তো তোমাদের বলছি আমি, আমাদের লাভ স্টোরিটা তো এর আগে তোমাদের কাছে শেয়ার করেছি, পরের আগের ভিডিওতে দিয়েছি। তো ভাবলাম যে না, ক্লিয়ার কাট করে দিই কথাটা। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকে চোদ্দোতম ইফতার সম্পূর্ণ হলো, ইফতার করা হয়ে গেছে। এখন চিংড়ি খাওয়ার বাকি, চিংড়িতে এখন হবে না, এখন রাত অনেক, তিনটেও খেতে পারি চিংড়ি, আবার সাড়ে তিনটা অ্যালার্ম দিয়েছি মোবাইলে তিনটায় চল্লিশে। তো লাস্টে চিংড়ি খাওয়া টাইম হলো চারটায় আঠাশ। তো অত ভোর ভোরে কে খাবে ওইটাই আর কি। তো তিনটার আগে খেলে আরও ভালো হয়, তিনটা সাড়ে তিনটা এরকম আর কি। তো তো আর বেশি কিছু বলবো না, কারণ আমি চাই যে সবার জীবনে প্রেম ভালোবাসা আছে, ছেলে মেয়ে, সবার ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে যদি বিয়ে করতে চায় তো ওদের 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 ইয়েতে ওরা যাকে পছন্দ করবে তাকে নিয়ে সংসার করবে, তাকে নিয়ে বিয়ে থা করবে, সেভাবেই সেভাবেই তো আর কি সমাজের সাথে তাল মিলিয়ে চলবে। তো আমি তোমাদের বলছি কি, আমি হিন্দু না, আমি মুসলিম, রিয়েলি আমি মুসলিম, আমার বড় মুসলিম। তো আমাদের লাভ করেই বিয়ে হয়েছে আর কি। তো জানোই তো প্রেম ভালোবাসা করে বিয়ে করলে একজন আরেকজনের পরিপূরক। তো ভালোবাসার মধ্যে জাতভেদ কিছু থাকে না, যাই হোক একজন আরেকজনের পরিপূরক আর কি, আরেকজনের মনের ইশারা বা মনের কথা বা মনের দিক থেকে খেয়াল রাখতে হবে। প্রেম ভালোবাসা করলে হয় না, প্রেম ভালোবাসার মধ্যে পার্থক্য আছে, ভালো লাগা ভালোবাসার মধ্যে পার্থক্য আছে। আর প্রেম ভালোবাসা করতে গেলে একজন অপরকে জানতে হবে, বুঝতে হবে তার বিষয়ে, মানে তার যে ছোট ছোট খুশি, ছোট ছোট খুশির খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে। মানে কখন যদি কোনো জ্বর টর আসে, কোনো শরীর অসুবিধা হলো, তো তাকে খেয়াল রাখতে হবে যে তোমার কী হয়েছে, তোমার ওষুধ আনবো নাকি। ছোটো ছোটো খুশিগুলোকে মানে বাটাবাটি করলেই তবে পেয়ার মহব্বত ভালোবাসা। ভালোবাসা ভালোবাসা বললেই ভালোবাসা হয় না, ভালোবাসার মধ্যে পার্থক্য আছে, খেয়াল রাখতে হয়। মানে ছোটো ছোটো ইচ্ছাকে পূরণ করতে হয়, বা চোখের ইশারায় তার তার যে মনের যে ফিলিংস, সেই ফিলিংসটা বুঝতে হয়। ওই ভালোবাসা করলাম, দুম করে বিয়ে করলাম, হয়ে গেল, হবে না, ও হবে না, ওটাকে আমি মানি না। কিন্তু কোটি টাকা হলো, কোটি টাকা ধন সম্পত্তি আছে, এপাশে আবার বউকে ভালোবাসে না, রাতে মদ খেয়ে আসলো, মানে মারধর, মানে মানে ঝগড়া ঝাঁটি, একেবারে মারা মারপিট, অল্প মানে অল্প অল্পতে রাগ হয়ে যায়। এসব যদি লবণ হয়, লবণ বেশি হয়ে গেছে, অমুক তমুক হেনা তেনা, মানে দু চার কথা ওয়াইফকে শুনিয়ে দিল, আর ওয়াইফও রাগে রাগের ঠেলায় কিছু বলে দিল, এটাই আর কি। তো আমি বলি কি, ভালোবাসা, প্রেম ভালোবাসা যদি গরিব হয়, প্রেম ভালোবাসা করে কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই। কারণ একে একজন আরেকজনের যদি ফিলিংসকে না বোঝে, তো প্রেম ভালোবাসা আমার কাছে কোনো অন্তত মূল্য নেই। তো অত বলবো প্রেম ভালোবাসাগুলো বাদ দাও, মানে প্রেম ভালোবাসার মধ্যে কোনো ইয়ে নেই। যখন অভাব আসবে না, প্রেম ভালোবাসা ওই ঘরের জ্বালানা দিয়েই পালিয়ে যাবে, তাই না? তো ওই জন্য আমি ওই প্রেম ভালোবাসাকে বিশ্বাস করি না। তবে প্রেম ভালোবাসার মধ্যে আর কি জাত ভেদ ওগুলো না মানাই ভালো। হ্যাঁ, তোমরা প্রেম ভালোবাসা করতে পারো, ঠিক আছে, কিন্তু মনের মিল, দুজনের মনের মিল বা আত্মার মিল থাকলে কিন্তু সেই প্রেম ভালোবাসাটা সার্থক হয়। হুট করে একজনকে ভালো লাগলো, পছন্দ হলো, তাকে বিয়ে করে নিয়ে আসলাম, এটা হয় না, হঠাৎ মঠাৎ হয় না। তাকে জানতে হবে, বুঝতে হবে সে কী ধরনের, কোন বংশের, তাকে আদৌ কি বিয়ে করা সম্ভব, তাকে কি ভালোবাসা সম্ভব, তাকে কি লাইক করা সম্ভব, কিন্তু এই সমস্ত মনের ভিতর থেকে আর কি আনতে হবে। তো ছেলে মেয়ে ঘুমিয়েছে, সবাই ঘুমিয়েছে, আমি আর কি ভিডিওটা এই বক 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 করতেছি তোমাদের সামনে। তো বেশি কিছু বলবো না, অনেক রাত হয়ে গেছে, যেহেতু ঘুম টুম এখন হয় না, যেহেতু রোজা থাকতে হয়। আলহামদুলিল্লাহ সবার রমজান রমজান ভালো কাটুক, রমাদান মোবারক দুই হাজার চব্বিশ সবাইকে। তো আর বেশি কিছু বলবো না। এই যে হিন্দু মুসলিম লাভ স্টোরি তোমাদের কাছে তুলে ধরলাম। আসলে আমরা কিন্তু আমি কিন্তু হিন্দু আমরা কিন্তু হিন্দু মুসলিম না, সরি হিন্দু না মুসলিম, দুজনেই আর কি মুসলিম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ।